Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকালে পুজো হয়ে গেল। সকালে মানে আমার সকাল তো জানোই, একটু বেলাতে করেই আমি সব কাজ এখন সারা হয়। তা ও ঠাকুর পুজোটা সেরেই আর যে যখন পারি আমরা করি, আমি চৈতালি যার যখন সময় হয়। তা এই ফুলটা দেখো, বাবু গতকাল গেছিলো প্রোগ্রাম করতে তমলুকে। তা ওই ফুলটা ওকে ওখান থেকে সম্মান জানানো হয়েছিল। ও তোমাদের তো বলি, ও এখন টিচার, ও শেখায়। আর ট্রফি ছিল, ট্রফিটা হচ্ছে ক্লাসরুমেই রাখা হয়েছে। আর দেখো আজকে কিন্তু অনেক জামা কাপড় কাচা হয়েছে আর খুব তাড়াতাড়ি শুকনোও হয়ে যায়। দেখো ফুলটা খুবই সুন্দর। তা আনার পরে ও এসেছিল সকালে ওই 6:45, 6:30, 6:45টায় এসেছিলো। তা এসেই বাবাকে দিয়ে তারপর কিন্তু ও ঘুমাতে গেল। তারপর সারাদিন আর কোনোভাবেই ব্লগ করা হয়নি। সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম একটা কাজে বলতে একজন অ্যাস্ট্রোলজার ভাইয়ের সাথে দেখা করতে। তারা এখানেই ভাড়া এসেছে আমাদের বেতর রেল গেটের কাছেই ফ্ল্যাট হচ্ছে তো, তা সেখানেই এসেছিলাম। সব ভিডিও করা হয়ে ওঠেনি আমার, ভীষণ মনের সাথে লড়াই করছিলাম, তাই কিন্তু ওই ভাইটার কাছে একটু এসেছিলাম। আগে ভাইটার বাবার কাছে মানে কাকুর কাছে যেতাম। আর দাদা ভাইকে ওরা কিন্তু ভীষণ ভীষণ ভালোবাসতো। আমাকে যত না চেনে দাদা ভাইকে কিন্তু খুব বেশি চেনে। ওটা ছিল রবিবারের ঘটনা। আর এটা দেখো সোমবারে খুবই সকাল সকাল, মানে সারা রাত ঘুম হয়নি, ভোরবেলাতে উঠে কাজকর্ম রান্না কিছুটা সেরেই কিন্তু বেরিয়ে পড়লাম। যখন বেরিয়েছি ঠিক 8টা 5-10 হবে। টোটো বলা ছিল, এইটা যার টোটোয় যাচ্ছে এটা আমার স্টুডেন্ট, ওকে আমি পড়াতাম, ওকেও পড়াতাম, আরও ওর সাথে ওদের বাড়িতে আরও অনেক স্টুডেন্টকে পড়াতাম। ওর সাথেই বেরিয়ে পড়লাম। তা যাচ্ছি হচ্ছে আই কেয়ার হাসপাতালে। আগে তোমাদের দেখিয়েছিলাম, প্রাইভেটেও দেখিয়েছি, সেখানে কিছু পারেনি। দিশাতে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিলাম। আর কি বলতো, এখন আমি একা, আমি কোনো ডিসিশান নিতে পারছি না। আগে হলে দাদা ভাই খোঁজ খবর নিত, আমাকে সাথে নিয়ে যেত। তা একার জন্য আমি সব জায়গায় সেই মতন খবর নিতে পারছি না, একটা টাকা পয়সারও ব্যাপার থাকে। তাই এই মা সারদা আই কেয়ারের কথা মনে পড়লো। অনেক দিন আগে দাদা ভাইয়ের সাথে এসেছিলাম, তখন এটা রোডের বাঁ দিকে ছিল তিনতলায়, আর এখন এটা অনেকটা এরিয়া নিয়ে একটা বড় হাসপাতালে পরিণত হয়েছে। এখানে খুব ভালো ব্যবস্থা, এখানে 10 টাকা টিকিট কেটে জুতো খুলেই ভিতরে যেতে হয়। ভিতরে খুব সুন্দর, প্রথমে গেলেই মেশিনে পরীক্ষা হয়, তারপরে একটা ডক্টরের কাছে চেক আপ হয়, তারপর আবার বড় ডাক্তারের কাছে চেক আপ হয়। ওখান থেকেই তুমি লাইন দিয়ে কম পয়সায় মেডিসিন পেয়ে যাবে, চশমা ওখান থেকেই নিতে হবে। এখানে অপারেশান করা হয়, সুগার, ইসিজি সব কিছুর ব্যবস্থা আছে মা সারদা আই কেয়ারে। আজকে আসার কারণটা ছিল, মাসিমণি গতকাল রাতে ফোন করেছিল যে মনা, ওরা আমাকে মনা বলে, মনা তুই কিন্তু কালকে ঈদ আছে, একটু ভিড় কম থাকবে, খুব সকাল সকাল চলে আয়। সকাল 7টা থেকে খোলে, 6টার মধ্যে চলে আসলে খুব সুন্দর টিকিট করে তাড়াতাড়ি দেখানো হয়ে যাবে। আর ভিতরে যে ভিড় ঠেলাঠেলি কোনো কিছু নয় গো, সুন্দর বসে বসে লাইন দেওয়া, এসি রুম, খুব ভিতরে খুব সুন্দর ব্যবস্থা। যেহেতু ফোন একদমই বন্ধ করে ভিতরে যেতে হয়, তাই তোমাদের কিচ্ছু দেখাতে পারলাম না। ভিতরের ব্যবস্থাটা খুবই সুন্দর। এবার বলি ডক্টর কি বলেছে। ডক্টর বলেছে আমার চোখের কন্ডিশান খুব খারাপ, আমি ছোট থেকেই অন্ধ, যেটা মা বললো যে নেগলিজেন্সি হয়ে গেছে, ভিটামিনের অভাবে এটা হয়েছে। আমাকে ছোটোবেলায় থেকেই নাকি আমি ভিটামিনের অভাব আমার শরীরে, সেই কারণে ভাত রুটি ডাল খেলেই যে ভিটামিন পাওয়া যায় সেটা কিন্তু নয়। ডক্টর বলেই দিল যে তোমাকে ছোট থেকে ঠিক মতন ট্রিটমেন্ট করলে হয়তো এই জিনিসটা হতো না। আর আমার ডান চোখটা বেশি নষ্ট হয়ে গেছে, পাওয়ার কতটা কি আমি পরের ভিডিওতে তোমাদের দেখাবো। এই ভিডিওতে অনেক কিছু জানাতে চেয়েছি, বলতে চেয়েছি, কিন্তু বলতে পারা হয়নি। যেহেতু ভিডিওটা অনেক কিছু মিলিয়ে তোমরা দেখো, অনেক কিছু জানতেও পারবে। আর এগুলোই বলেছে। আর চশমা দিয়েছে, পাওয়ার দিয়েছে, বলেছে যদি আমি উঁচু নিচু দেখি বা বমি পায় বা মাথা ঘোরে বা ডবল ডবল দেখি তাহলে কিন্তু আমার আর কিছু করার নেই, আমাকে মেডিকেলে ট্রান্সফার করে দেবে। আমার যদি এগুলো ঠিক হয়ে যায় তাহলে ঠিক। আর কতদিন আদৌ আমি দেখতে পাবো সেটাও কিন্তু ডক্টর গ্যারেন্টি দেয়নি। হয়তো ভবিষ্যতে আমি ফেসবুক ইউটিউব নাও করতে পারি, মানে চোখে না দেখলে করবো কী করে, তাই না? এটাই একদম পুরো সত্যি ঘটনা তোমাদের কাছে যেটা তুলে ধরলাম। আর চলো তোমাদের আজকে নিয়ে যাই আমার এক খুব আপন মানুষদের কাছে, রক্তের সম্পর্ক ছাড়াও এরা আমার নিজের মাসি আর মেসো।
তুই আজকে থাকবি, খাওয়া দাওয়া করে যাবি।
এই যে এইটা আমার মেসো, তোমরা ইউটিউবে অনেকবারই শুনেছো, বাচ্চু মেসো বাচ্চু মেসো বলেছি। দেখে নাও যে এনার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। মানে আমার একদম প্রথম থেকে, বিয়ের আগে থেকেই সব কিছু, প্রথম ঘড়ি দেওয়া, প্রথম সব কিছু। আমার চ্যানেলে মেসো কিছু বলো।
যাই হোক, দুটো কথা বলি, আমি ঠিক প্রিপেয়ার ছিলাম না, হঠাৎই এসেছে মেয়ে, তো খুব স্ট্রাগলিং লাইফ, খুব কষ্ট করেছে ছেলেবেলা থেকে, অনেক দুঃখ কষ্ট, আমরা সাক্ষী হয়ে আছি, তেমন কিছু কাজে লাগিনি, ব্যাস ভালোবাসা আপ্রাণতাটা আছে, ভুলে থাকি না, আমরা মনে রাখি। তবে সবাই মিলে একে ভালোবাসবেন, একে সহযোগিতা করবেন, আমরা হাত জোড় করে এই অনুরোধ রাখবো সবার কাছে। সবাই একে ভালোবাসবেন, ভীষণভাবে সহযোগিতা করবেন। এর একজন হ্যান্ডিক্যাপ ছেলে রয়েছে, সে অনেক বড় হয়ে গেছে, বড় ছেলে, তার হাতেও কাজকর্ম নেই, সদ্য স্বামী চলে যাওয়া, আপনারা সবই জানেন, তবুও আমি আরেকবার রিপিট করলাম, খুব খেয়াল রাখবেন।
জানে ওরা সব জানে।
জয় গুরু।
জয় গুরু।
এই মেসো হলো আমার বাবার ছোটোবেলার বন্ধু। কখনো পরের বা বন্ধু বাবার ভাবিনি, সব সময় ছোট্ট থেকে যখন জ্ঞান হয়নি নিজের মেসো আর নিজের মাসিমণি বলেই জেনে এসেছি। আর মা আর বাবা দেখতাম এদের বড় দাদা আর দিদির মতন সম্মানেই দেখতাম। কোনো কিছু অনুষ্ঠানে আমাদের বাড়িতে ওরা, ওদের বাড়িতে আমরা, আমরা খুব ভালোভাবে আমরা থাকতাম। আর মেসোর দুই মেয়ে, আমি, আমার ভাই, আমরা সবাই নিজের মতনই থাকতাম। আর মেসোর বাড়িতে ছোটোবেলাটা বলতে পারো এই বাড়িতেই কেটেছে। তখন ছিল টালির ঘর, এখন বিশাল সবার বাড়ি হয়ে গেছে, একদম অন্যরকম। আর আমিও অনেক দিন পর আসলাম। আর দাদা ভাইয়ের প্রিয় জায়গা এটা। দাদা ভাইকে এরা মানে কি বলবো, নিজের ছেলের মতনই ভালোবাসতো। এবার তোমরা হয়তো বলবে এদের দেখতে পাইনি কেন? হ্যাঁ, ওরা গেছে, ভিডিও সে কখনো করা হয়েছে, কখনো হয়নি। আর ওরা দুজনেই মেসো মাসিমণি এই জিনিসটাকে মেনে নিতে পারেনি, যারা কন্যাদান করেছে। এই মেসো মাসিমণিই কিন্তু আমাদের কন্যাদান করেছে, তারা কি করে মেনে নিতে পারে বলো তো?
এইটা আমার মেসোর বাড়ি বললোই মেসো। আর এই বাড়িতে আমার অনেক স্মৃতি, অনেক বলছিলাম এদের যে আমার এই বাড়িতে এত স্মৃতি। আর তোমাদের দাদা ভাইয়ের সাথেই আসতাম বিয়ের পর, আর এই প্রথম একা আসছি। জাস্ট এখানে চোখটা দেখাতে এসেছিলাম বলেই আসা হলো, না হলে আসবো সবার সাথে কি করে ফেস করব, এইটা আমার খুব একটা মানে মনে এ ছিল যে সবাই দিদুয়া, মেজো কাকি, ছোটো কাকি সবার সাথে কি করে ফেস করব। যাই হোক, নর্মালি সবার সাথে ফেস করে নিতে পারলাম। এবার মেসো তো অর্ডার দিয়ে দিয়েছে,
ওরা ভিডিওতে দেখতে পাবে তুমি খেয়ে।
ভিডিও মেসো তো আসলেই খেয়ে যাবি খেয়ে যাবি, সে তোমার দাদা ভাইয়ের সঙ্গেই আসলাম তখনও, এখনও বলছে না খেয়ে যাওয়া যাবে না, অর্ডার দিয়ে এখন মেসো চলে গেল। আর ঘরে আলু সিদ্ধ ডাল ভাত আমি উঠে তাড়াতাড়ি করে করে সব কাজ হয়ে গেছে।
রান্না হয়ে গেছে, জানি আসার সময় ডিম বা মাছ নিয়ে আসবো, করব। তা দেখি ছেলেরা এখন ফোন করব, বাবু বান্টিকে ম্যাগি করে রেখে এসেছি, দুজনে ম্যাগি খেয়ে নেবে। এবার দেখা যাক কতক্ষণে যাই, তারপর আবার আসছি পরে। মেশোর দুই মেয়ে পিকু আর পপি। পিকুর বিয়ে হয়েছে আমারই এক দাদার সাথে, আমার বাপের বাড়ির পাড়ায়। এটা ছোট মেয়ে, দেখো ভিডিও কল করেছিলাম, কথা বলতে বলতে আবার মেশোর বড় মেয়ে মানে পিকু, সেও কিন্তু ভিডিও কল মানে ফোন করেছিল। যাই হোক, কথা বলতে বলতে তারপরেই বোন কিন্তু মানে পপি, ও কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে চলে এসেছিল। আর এইটা হচ্ছে উপরতলাটা, সবে মানে হয়েছে, আমার দেখা হয়নি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের দাদা ভাই আসতো, গঙ্গায় জল আনতে আসলেই বলতো চলো মাসিমণির বাড়ি ঘুরে আসি, চা খেয়ে আসি। মাসিমণির রান্না ভীষণ সুন্দর, মাসিমণি খাওয়াতে খুব ভালোবাসে।
ঠিক আছে, আর একটা এতটা পুরো কালো, আর একটু গরম করে না পুরো কালো হয়ে যাবে।
2টো বাজে, বাড়িতে ফোন করেছিলাম। আজকে বান্টি কেউ নেই বলে বাবু বান্টি অনেক বেলা অবধি ঘুমিয়েছে, একটাই ঘুম থেকে উঠেছে।
আর একটা পুরো কালো, একটা জামা স্পট পড়ে আমার গায়ে।
হ্যাঁ,
বলছি খেয়ে নে, দুজনের কেউ আয়, দুজনের কেউ ভাত খাবে না, দুজনের কেউ ভাত খেতে চাইছে না, ম্যাগি খাবে।
কে জামা পরে যা দুপুরবেলা? না,
ম্যাগি করে এসেছিলাম, ম্যাগি খাবে।
হ্যাঁ
আর আমরাও এখনো খাইনি, খাবো, খেয়ে দে তারপর বেরিয়ে যাব।
তুই পড়তে যাবি তো?
এই যে চৈতালি খাওয়া হচ্ছে।
মাসিমণির হাতে রান্না মানে দারুণ। কত বছর আগে খেয়েছি।
হ্যাঁ, মাসিমণির হাতের রান্না অনেক দিন পর। তো বাবুর বাবা মানে তোমাদের দাদা ভাই খুব পছন্দ করতো, বলতো মাসিমণি কি দিয়ে রান্না করছে জানি না, আর এটা খুব সুন্দর, কি দিয়ে রান্না করছে জানি না, কিন্তু খুব সুন্দর। আর এইটা হচ্ছে মাসিমণির বড় মেয়ে, মানে আমরা দুজন বন্ধু ছিলাম, ওর মা আমি ছোটবেলা থেকে, মানে আমরা দু বোন।
বাঙালদের খাবার।
এই যে বলছে বাঙালদের খাবার, কে কে বাঙাল বলো চলে এসো। মাসিমণি অনেক কিছু রান্না করেছে, অনেক কিছু।
কোয়াশ, কোয়াশ, পেঁপে।
না না
এবার জানি তার মানে
চালতা
না,
এইটা।
এটা
বুঝতে পারছো না?
লাউ তো,
না, লাউ নয়।
এই যে এইটা কি
ভাবতেই পারবে না কি রান্না করেছে।
আরে আমি ফোন করছি, ফোনটা বাবা।
ও মাসিমণি, এটা কি গো?
এরা কেউ বলছেই না এটা কি
আলাদা জিনিস।
আচ্ছা
আমার তো চাল কুমড়ো মনে হচ্ছে।
কোয়াশ না, কোয়াশ না, এরকম না।
বলবো রে, ভয় বলবো না নির্ভয় বলবো?
কেন
তরমুজের খোলা
তরমুজ,
এতক্ষণে? কিন্তু আমরাও করতাম, সেটা আবার সরু সরু করে
খুব করেই খায়, আমি আবার ঘষেও সব খাই।
একটু ঘষে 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 খাই। এমা ওটা খুব ঠান্ডা জানো।
তরমুজের খোলা রান্না দারুণ।
ভিডিও
লোককে বলিস না ওরম।
অন করা আছে।
এগুলো ইউটিউবে লোকে মানে পছন্দ করে, ইউনিক ইউনিক, মানে তরমুজের খোলা যেটা উপকার বা
হ্যাঁ না, আমি তরমুজের খোলা খাই, চাল কুমড়োর খোলা খাই, মিষ্টি কুমড়োর খোলা খাই, তো সব রকম খোসা দিয়েই আমরা খাই। আমি আমি ফেলি মানে ওই খোসা,
এটা খোলা না, এটা ঠিক সাদা অংশটা।
সাদাটা।
এটা খোসার দিকেই পড়ে, ফেলেই তো দেয়, এবারে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খোলার সঙ্গে চলে যায়, তো ওটা খোসাই বলে।
হুম।
যেহেতু ওর খোসার সঙ্গে চলে যাচ্ছে।
এটা তরমুজ, তরমুজের রান্না। আমিও একবার বল
বিট ভাজা। আচ্ছা,
তারপরে কচু শাক।
মেনু, আজকের মেনু।
আজকের মেনু মাসিমণিদের বাড়ি। আচ্ছা, প্রথমে ছিল উচ্ছে আলু ভাজা, তারপর ছিল বিট ভাজা, গ্রেট করে ভেজেছিল।
আমি ওটা মানে শাক ভেবেছিলাম, নোটে শাক,
হ্যাঁ, আর আর যেন কি ছিল, কচুর শাক ছিল,
কচু শাক।
নারকেল দিয়ে,
নারকেল দিয়ে কচু শাক, নারকেল ছোলা দিয়ে,
চিচিঙে
চিচিঙ্গা ছিল।
আর চিচিঙ্গে ভাজা নারকেল
সেটাও নারকেল দিয়ে,
নারকেল দিয়ে,
কোড়া দিয়ে, আর তরমুজের যে
তরমুজের সাদা।
সাদা অংশটা তরকারি।
সাদা অংশটা আমরা ফেলে দিই, ওটার তরকারি খুব সুন্দর হয়েছে।
হুম।
আর হয়েছে ঢ্যাঁড়স আলুর তরকারি, খাচ্ছি।
আমরা নিরামিষ খাই, তাই এতটুকু হয়।
এগুলোই ভালো লাগে।
আর মাছ।
এখন আর মাসিমণি বারবার উঠছে, বারবার নিয়ে আসছে, এখনো আছে, বারবার উঠছে নিয়ে আসছে।
মাসিমণির মেসোর দুজনেরই পায়ের সমস্যা, তার মধ্যেও কত রকমের রান্না করে কিছুক্ষণের মধ্যেই আমাদের সুন্দর করে গুছিয়ে খেতে দিল, না খাইয়ে ছাড়বে না। আর বারে বারে যাচ্ছে রান্নাঘরে, বারে বারে নিয়ে আসছে। মানে এটা মাসিমণি খুব মানে সবাইকে খাওয়াতে ভীষণ ভালোবাসে। আমাদের বাড়িতে কোনো অকেশান হলেই মাসিমণি রান্না করতো, যে কোনো অকেশানে। আর দেখো ওপরের ঘরে এসে ঘুমিয়েছিলাম, মানে মেসো বললো একটু রেস্ট নিয়ে তবে যাবি, ঘুমাইনি। আর বোন চলে এসেছে, বোন অনেকগুলো কাজে বেরিয়েছিল। আর বাথরুমটা যেহেতু মিস্ত্রি লেগেছে, দেখো এটা নতুন বাথরুম, এটা চলে এসেছে ক্যামেরায়, কেউ কিছু মনে করো না, তা ওটা আর বাদ দেওয়া যায়নি। তো ওই বাথরুমটার কাজ হচ্ছে, কিছু গন্ডগোল হয়ে গেছে। তা বোন আর দুই বোন ওরাই তো দেখাশোনা করবে, আর মেসো মাসিমণি আছে। আর দেখো মাসিমণির জন্য নতুন সালোয়ার মানে চুড়িদার কিনে নিয়ে এসেছে। খুব খুব ভালোবাসে। আর মাসিমণি মেসোও মেয়েদের ভালোবাসে, দুই মেয়েকে। এটাই হয় একে অপরের প্রতি, এই জন্যেই ভালোবাসা তৈরি হয়ে যায় যে তুমি যদি আমায় ভালোবাসো, তোমার প্রতি কিন্তু আমার আপনা থেকেই ভালোবাসা তৈরি হয়ে যাবে। মাসিমণি এত ভালোবাসে, যেই মেয়ে আসবে শুনেছে না খেয়ে বসে আছে। মানে এত মেয়েদের ভালোবাসে আমার, মানে কি বলবো, যে আমায় ভালো, আমি পরের, আমায় ভালোবাসতে পারে, সে নিজের সন্তানদের ভালোবাসবে না? এটাই হলো ব্যাপার। পরে তোমাদের নিশ্চয়ই মাসিমণি মেসোদের নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। আর দেখো খুঁড়িয়ে খুঁড়িয়েও পুঁই গাছ কেটে দিচ্ছে। এটা মেজো কাকিদের হয়েছে পুঁই গাছটা। আর বেরিয়ে পড়লাম। এই খালপাড় অনেক স্মৃতি, অনেক স্মৃতি আমার।
3টে বাজে, মাসিমণিদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বলছিল যে রেস্ট করতে। দেখো এখানটায় পুরো ভরা গঙ্গার জোয়ার, গঙ্গায় কিন্তু ভরা জোয়ার।
আমার ছোটোবেলার অর্ধেকের বেশি সময় এই মাসিমণি মেসোর বাড়িতেই কেটেছে। মেসো নিয়ে নিয়ে চলে আসতো আমাকে, গরমে ছুটি হোক বা অন্য কোনো অনুষ্ঠান থাকলে। তা এই জায়গাটা আমি নিজের বাবার বাড়ি মনে করি, মনে হয় আমি বাপের বাড়ি চলে এসেছি। মনে হয় আমি নিজের বাড়িতে চলে এসেছি, কেন জানি না এটা মনে হয়।
এবার টোটো স্ট্যান্ড অবধি হেঁটে যাব, তারপর টোটোয় করে বাড়ি যাব। ভিডিওটা কেমন লাগলো জানিও। আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা। এখন অনেকটা হাঁটা পথ আছে, হেঁটে তারপর টোটোয় উঠবো। চলো টাটা।